না, আমি কিন্তু ওই মোবাইলের স্ক্রিনে স্ক্রল করতে করতে ওই ঠোঁটের কোণে আলগা হাসির কথা বলছি না। আমি বলছি মন খুলে কবে হেসেছিলেন, যে হাসি আপনার চোখে জল এনে দিয়েছিল, যে হাসি আপনার মন খারাপটাকে নিমেষে উধাও করে দিয়েছে, যে হাসি আপনার চারপাশটাকে আলোকিত করে তুলেছে। আমি বলছি সেই হাসির কথা। আজ বিশ্ব হাসি দিবস। একটু থেমে ভাবুন তো, আমরা যে এত দৌড়ে চলেছি, ঘরে বাইরে সব কাজ করছি এবং সব পারফেক্ট ভাবে করছি, কারণ নিজেদের ইমেজ বজায় রাখতে হবে, কিন্তু এই সব কিছুর মাঝখানে হাসিটা কখন? অর্থাৎ একটু থেমে নিয়ে কোনো একটা ভালো কিছু মনে করে একটু আড্ডা দিয়ে কখন আমরা হাসি? সত্যি হাসিটা যেন ছোট্ট হতে হতে প্রায় মিলিয়ে গেছে আমাদের জীবন থেকে। কিন্তু জানেন, একটা সত্যিকারের হাসি অনেক অনেক সমস্যার সমাধান করে দিতে পারে, বন্ধুত্ব করে দিতে পারে। আহ মানে আমি বলছি না কিন্তু সেটা শুধু হাসির জন্য হাসি, যে হাসি আপনার মন থেকে আসবে, আপনার হালকা হাসিও অন্যের মনকে ছুঁয়ে যাবে। আহ মানে এখানে আবার আরেকটা কথা চলে আসে, মানে এখন এত প্রযুক্তি, এত এআই, এত কিছু, তাই বারবার করে ওই অন্যদিকের কথাটাও মনে আসছে। একটা মেসেজ পড়লাম, চট করে একটা লাভ সাইন দিয়ে দিলাম। একটা খবর দেখলাম, সেখানে একটা স্মাইলি সাইন দিয়ে দিলাম। এই স্টিকার বা ইমোজি বা ফিল্টার, আমি কিন্তু তার কথা একদম বলছি না। আমি বলছি সেই হাসির কথা, যে হাসি অন্যের মনটাকেও খিলখিলিয়ে দেবে। আহ হাসি কিন্তু কোনো ভাষা বোঝে না, হাসি শুধু অনুভব করায়। হাসি কোনো দাম চায় না, কিন্তু তার দাম অমূল্য। দেখবেন আপনি হেঁটে যাচ্ছেন, একটা ছোট্ট শিশু এমনি হাসলো আপনাকে দিয়ে দেখে, আপনি একটু থামবেন, কিন্তু তার হাতটা ধরে একটু নাড়ি দিলেন, তার গালটা একটু টিপে দিলেন। এখানে আর কিছুই না, ওই যে শিশুর হাসি, তার মধ্যে যে সরলতা, সেটা কিন্তু আমাদের এই ব্যস্ত মনটাকেও খানিক থামিয়ে দেয়, এইখানে স্পর্শ করে বলে সেটা। তাই বন্ধুরা, মন খুলে হাসুন, দেখবেন আপনার পাশে যিনি রয়েছেন, সে ছোট হোক বা বয়স্ক, সেও কিন্তু সাময়িকভাবে তার যত অসুবিধাই থাক সব ভুলে যাবে।
হাসি জিতবে। আর হ্যাঁ, নিজের নিজেও হাসতে ভুলবেন না। তার কারণ আপনি নিজে যদি না হাসেন, আপনি নিজে যদি ভালো না থাকেন, আপনার সেই ভালো থাকাটা, আপনার সেই আনন্দটা চারপাশে ছড়িয়ে দিতে পারবেন না। তাই সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজে হাসুন। আমরা বেশ কয়েক বছর আগে অবধিও আমাদের চারপাশে প্রচুর লাফিং ক্লাব দেখেছি, যেখানে দেখেছি সকালবেলা সূর্যি মামা উঠছে আর ম্যাক্সিমাম ক্ষেত্রে বয়স্করা সেখানে গিয়ে হো হো হা হা করে হাসছে। বাইরে থেকে দাঁড়িয়ে আমি কিন্তু তাদের হাসি দেখে বেশ মজা পেতাম। সত্যিই তো ওই হাসি দিয়ে তারা তাদের মনটাকে ভালো রাখতে চায়। ঘরে নাতি নাতনি সবাইকে নিয়ে হয়তো প্রচুর আনন্দ করে, কিন্তু সেই আনন্দটা, সেই হাসিটা তাদের আয়ুটাকে, জীবনী শক্তিটাকে আরো অনেকটা বাড়িয়ে দেয়। তাই জীবনী শক্তি বাড়ান। হাসি একটা মহা ওষুধ, আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখে, আমাদের মনকে ভালো রাখে, কাজে এনার্জি দেয়। হাসতে থাকুন। নমস্কার।